আমার মাথার উপরে কিন্তু দর্শক গাভীর মাথা দেখেন, তাহলে বুঝতেই পারছেন গাভীটা কত বড়। এবং ওজনে যদি মাপ করা যায় এটা কিন্তু 14 থেকে 15 মণ ওয়েট হবে কিন্তু দর্শক। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দর্শক, আজকে পূর্বের নয় নতুন দুটি গাভী কালেকশন এবং দুটাই হাই কোয়ালিটি এবং হাই বডি এবং ডবল বডির গাভী, যা দুই দাঁতের একটা প্রথম বাচ্চা দেবে, একটা চার দাঁত থেকে ছয় দাঁত দ্বিতীয় বাচ্চা প্রসব করবে। দর্শক, যে গাভীগুলো দেখো জাত মান আমার চাইতে আপনারাই দর্শক বা ভালো চেনেন, কারণ আমি তো কিনি, আমি তো ভালো দেখেই কিনি। তারপর আমার চাইতে যারা সিনিয়র খামারি তারা অবশ্যই জাত চিনে গাভী ক্রয় করলে কখনো ঠকবেন না, কারণ জাত কখনো ফাঁকি দেয় না। আজকে যে গাভী দেখাবো একটা 15 মাসের বাচ্চা হিটে আসছিল, সেটা বর্তমানে রানিং বয়স 24 মাস সাইডে মোটামুটি 8 মাস থেকে 9 মাসের গাব চলছে কিন্তু। তাই আমি পুরো কথা বাড়াবো না, চলেন সরাসরি 1 নম্বর গাভীটা চলেন দেখি। দর্শক, 1 নম্বর যে গাভীটা দেখতেছেন অরিজিনাল একটা Holstein Friesian, original Holstein Friesian দেখেন সামনে কিন্তু ললিটা হলো মরা এবং সামনে চেকন পিছনটা হলো মোটা, এবং অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান যে তার জাত মান এটা পুরাটাই কিন্তু তার আছে ইনশাল্লাহ। আর এই গাভীটার 15 মাসে কিন্তু বাচ্চা নিছে দর্শক। অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভীর দেখেন বর্ণনা দেখলেই কিন্তু চিনবেন, এবং মাথার কেবলই দুই দাঁত হচ্ছে কিন্তু দর্শক। এবং এই গাভীটা থেকে 24 মাস কেবল বয়স কিন্তু, 8 মাস যায়, 8 মাস মোটামুটি 14-15 দিন বয়স হয়েছে প্রেগনেন্টের। এই গাভীটা এখনো কিন্তু 14-15 দিন টাইম নেবে দর্শক। দর্শক দেখেন অরিজিনাল জাত গাভীর চেনার হয়েছে বৈশিষ্ট্য যা, মাজাটা চৌড়া হইতে হবে কিন্তু দর্শক। এবং এইসব গাভী থেকে কিন্তু 20-25 বা 20 প্লাস যে গাভীগুলা বলে এইসব গাভী থেকে ইনশাল্লাহ আশা করা যায়। একটা গাভী কিন্তু 20 লিটার দুধ দিলে তাকে সর্বনিম্ন 40 লিটার পানি খেতে হবে কিন্তু, এবং তার সাথে দানাদার খাইতে সকালবেলা 40 লিটার পানি এবং বিকালবেলা কিন্তু 40 লিটার পানি খেতে হবে। তাহলে তাতে তবেই কিন্তু আপনি 20 লিটার দুধের আশা করতে পারবেন। আপনি খাচ্ছে হলো 10 লিটার পানি, 12 লিটার পানি, সিঙ্গেল বডি গাভী, আমরা 20 লিটার গাভী বলতেছি, আপনারা কিনে নিয়ে যায় 12-14 লিটার দুধ হচ্ছে, আর পাবনার দুর্নাম শুরু করছেন। দেখেন অরিজিনাল একটা গাভীর যে বকন, তো এইটা হচ্ছে একটা বাচ্চা। আরে দেখেন বাট চারটা দেখেন চার জায়গাতে, যা আধাত আধাত পরে পরে বাট হইতে হবে অরিজিনাল জাত গরুর যা বৈশিষ্ট্য তাই আছে কিন্তু দর্শক। এবং পিছনটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে ওলানের সাইজটা কি, র্যাক নিচে কোথায় থেকে।
দেখতে পাচ্ছেন এই গাভীটা কোনো ব্যক্তি যদি কিনতে ইচ্ছুক হয়, আমি দাম বলবো না, আপনারা সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বা আমার খামারে আসবেন, আইসে দেখে শুনে গাভী ক্রয় করবেন। Original 100% Robi dairy farm guarantee সহকারে কিন্তু গাভী বিক্রি করে থাকে এবং হাই কোয়ালিটির যে পার্সেন্টেজের গাভীগুলা রবি ডেয়ারি ফার্মে কিন্তু কালেকশন করে থাকে দর্শক, এবং এই গাভীগুলা কিন্তু প্রান্তিক খামার থেকে কিন্তু কালেকশন করা। চলেন দর্শক 2 নম্বর গাভীটা চলেন দেখি। দর্শক 2 নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, 2 নম্বর বাচ্চা প্রসব করবে। এখনো মোটামুটি 20 থেকে 22 দিন সময় আছে কিন্তু দর্শক। এই একটা কিন্তু পাবনা জেলায় এরকম একটা গাভী আছে কিনা সন্দেহ, কিন্তু গাভী তো পাবনা জেলায় বহুত আছে, কিন্তু এত বড় গাভী আছে আমার মাথার উপরে কিন্তু দর্শক গাভীর মাথা দেখেন, তাহলে বুঝতেই পারছেন গাভীটা কত বড়। এবং ওজনে যদি মাপ করা যায় এটা কিন্তু 14 থেকে 15 মণ ওয়েট হবে কিন্তু দর্শক। দর্শক এই গাভীটা থেকে আশা করা যায় 30 প্লাস দুধের, কিন্তু এটা প্রথম বিয়ানে কিন্তু 24-25 কেজি ইনশাল্লাহ দুধ দহন করা হয়েছে। বলতে পারেন আপনি কোথায় থেকে আনিছেন, আমার জানাশোনা গাভী কিন্তু দর্শক 24-25 দুধ প্রথম বিয়ানে দহন করা হয়েছে। এই গাভীটা থেকে 30 প্লাস দুধ হবে ইনশাল্লাহ। এবং দেখেন এই গাভীটার উলানের র্যাকটা কোথায় থেকে নিচে, এই জায়গা থেকে কিন্তু উলানের র্যাক নিচে দেখেন পিসাবের ধার থেকে কিন্তু দর্শক। এটার যদি রূপ বের হয়, অর্থাৎ গাভী গরুর যেটা রূপ, এই ওলান যদি এতটুকু বড় হয় দেখেন, তবেই কিন্তু হচ্ছে গাভী গরু দেখতে সুন্দর। কারণ এখন বর্তমানে এখনো 20 দিন সময় আছে এই গাভীটা থেকে। এই গাভীটা দেখেন আমার চাইতে কত বড়, এটা কত বড় গাভী। আপনারা সরাসরি যদি না আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ আসতে আইসে দেখেন আমি হাত উঁচা করছি কত বড় গাভী, তা দেখা যায় কিনা ক্যামেরা তা জানি না, কিন্তু এই গাভী কিনতে হলে সরাসরি কিন্তু খামারে আসতে হবে দর্শক, আইসে মাপ করতে হবে, কারণ এই গাভীটা যেই সেই কিন্তু ক্যামেরায় মাপ করতে পারবেন না। তাই দর্শক বলবো রবি ডেয়ারি ফার্ম 100% গ্যারান্টি সহকারে গাভী বিক্রি করে থাকে এবং প্রতি মুহূর্তে প্রান্তিক খামার থেকে যে বিগ বিগ সাইজের গাভীগুলো কালেকশন করে, তার আবারও একটা প্রমাণ দিলাম যা 3 মাস পর আবার একটি বিগ সাইজের গাভী কিন্তু কালেকশন হয়েছে দর্শক। একটি না দুইটা গাভী কিন্তু বিগ বিগ সাইজ কিন্তু দর্শক। এই গাভীগুলো কিনতে হলে সরাসরি কিন্তু পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের যে রবি ডেয়ারি ফার্ম আছে সেখানে কিন্তু আসতে হবে দর্শক। তাই কথা বাড়াবো না দর্শক, সরাসরি আসবেন, আইসা দেখে শুনে গাভী ক্রয় করলে কখনো প্রতারিত হবেন না। দর্শক গাভী গরু কিনতে হলে এখনো 15-20 দিন সময় আছে, এর ভিতর গাভী ক্রয় করবেন এবং 20 দিন পরে আমাদের বাংলাদেশের যে মনে করেন আবহাওয়া, তার গরম এবং ঠান্ডা, এই ঠান্ডার কারণে, গরম ঠান্ডার কারণে কিন্তু গরুর অনেকটাই খুরা রোগে আক্রান্ত হবে। অর্থাৎ আশ্বিন মাসের শেষ, কার্তিক মাসের ফার্স্ট, এই টাইমটা খুরা রোগ কিন্তু অবশ্যই আমাদের ধরে থাকবে। এবং এই অবস্থায় বর্তমানে যারা গাভী কিনবেন তারা কিনে নেবেন। এবং গাভীরা প্রান্তিক খামারিরা এবং বড় বড় খামারি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা অবশ্যই গরুকে রাশিয়ান অ্যারিয়ান ভ্যাকসিন যেটা আছে, আপনারা এখনো যারা প্রয়োগ করেন নাই, প্রত্যেকটা গাভীতে রাশিয়ান অ্যারিয়ান ভ্যাকসিন প্রয়োগ করেন তাহলে আপনার খামার অবশ্যই ভালো থাকবে ইনশাল্লাহ। তবে এর ভ্যাকসিন না প্রয়োগ করলে আপনার গাভী কিন্তু অবশ্যই জ্বর হইতে পারে, অবশ্যই খুরা রোগ হইতে পারে। এদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন আপনার গাভী প্রতি মুহূর্ত খানা খাচ্ছে কিনা এবং জ্বর হচ্ছে কিনা, কারণ খুরা রোগের আগে কিন্তু জ্বর অবশ্যই গাভীতে হয়। ওই জ্বর যদি আপনি ঠিক মতো নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনার গরু কিন্তু খুরা রোগ হবে না। তাই দর্শক কথা বাড়াবো না, প্রতিবারের মতো এবারও মনে করেন যে গাভীগুলো দেখাইছি, আপনারা গাভী গরু কিনতে হলে সরাসরি রবি ডেয়ারি ফার্মে আসতে হবে এবং সঠিক জায়গা নির্ণয় করতে হবে। আপনি দেখবেন এক একজন এক এক জায়গায় আপনি হচ্ছে ক্যামেরা বন্দি করতেছে এবং জায়গা নির্দিষ্ট না করে আপনি গাভীকে ক্রয় করতে হবেন, কারণ যা রবি ডেয়ারি ফার্ম প্রতি মুহূর্তে এক জায়গাতে কিন্তু ভিডিও করে থাকে এবং আপনারা ফেসবুকে ভাইরা, ইউটিউবের ভাইরা, তাই আপনি সবসময় নির্দিষ্ট টাইম স্থান করবেন যে আসলে কে কোথায় থেকে ভিডিও করছে সেগুলো লক্ষ্য করবেন। কিন্তু দর্শক গাভী গরু কিনতে হলে সরাসরি খামারির কাছ থেকে ক্রয় করুন, তাহলে আপনি জিতবেন। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।